ফাবিমা গাওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আদম জাতিরে আমি সম্মান প্রদর্শন না করার কারণে, আদমরে আমি সম্মান প্রদর্শন না করার কারণে আপনি যখন আমার লাইনচ্যুত করিলাইলা, আপনি আমি গুমরা হয়ে গেলাম কি, চির বিতাড়িত হয়ে গেলাম কি, তা আমি আপনার জাতর কসম খাইয়া খাইয়ার এই যে দুই শক্তি আমি শক্তিশালী হয়েছি, এখন আদম জাতি লাগি আমি বেশ তোর রাস্তা তনে আমি লাইনচ্যুত করমু। কয় কিতা? লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম বুঝো তো, সিধা রাস্তা, বেশ তোর রাস্তা, ইমান। ইমান তনে আমি তারা লাইনচ্যুত কর্মু, আমি তাদের তাদের ইমান হরণ কর্মু। অত বড় আপনার প্রতিশ্রুতি তার পক্ষ নাহি দেয় ইবলিশে। আর কর্মু তার কলা কৌশল আয়াতের মাঝে তার বর্ণনা দিচ্ছে। তাহলে দিনের উপরে তনে হরানির জন্য আরো গোষ্ঠী আমরার পিছনে নিয়োজিত আসেনি না না, আর হগুন্তর মুরিদান আরো গুরু আছেন ইনসান হলর মাঝে, হগুন্তর মুরিদান এগুলো তো বয়ত করলেছেন হগুন্তর গেছে, আর বয়ত করিয়া তারাও লাগছেন। এখন আপনার আমরা সত্যিকারের ইমানদার হলোর ইমান কিভাবে হরণ করা যায়, আর সিধা রাস্তা থনে মানুষের কিভাবে লাইনচ্যুত করা যায়। আপনার এটা এক দুই জমাত নাই, এক দুই জমাত নাই। আমি আপনারা যদি কই তে এমন অকাট্য দলিল দিয়া দেখাইতাম পাইমু যে কোরআনে করিমের মাঝে এর আপনার ঘটনা আমি যেভাবে কইয়ার ওলা আল্লাহ রব্বুল্লাহ আলমে বয়ান ফরমাইছেন, আমি জেলা কইরাম। আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মৌখিক তো বুঝাইছেন বুঝাইছেন, কাগজে কলম দিয়ে আমরা রে অনুশীলনীর মাধ্যমে আল্লাহর নবী আমরা রে বুঝাইয়া গেছে, আল্লাহর নবী আমরা রে বুঝাইয়া গেছেন। বড় কঠিন মারহালা, বড় কঠিন ভাই, দিনের হুরে টিকিয়া থাকা। আর এখন তো ফিতনার যুগ, বর্তমান যে ক্রান্তিকাল আমরা অতিক্রম করতে আছি, এই টিকিয়া থাকা বড় কঠিন। এই কঠিন যে এর এরে বুঝাইয়া গেছেন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। যে আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, চিন্তার বিষয়ে গুমো তাকিও না, হোজাগ হল পঞ্চমুখী শয়তান হলে বেরিলিছেন, বুঝাইছেন এ কথা, বেরিলিছেন। আমরা ইমান হরণ কর্তা করি বিভিন্ন প্রলোভন দিয়া, জেলা ইবলিশে কইছিল যে আমি সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। এটা কইছে না, এটা কইছে তো এটা সারা। এখন ও ভাবে ভাই, ও ভাবে ও নবীজি আপনার বুঝাইছেন যে আপনার হুঁশিয়ারি হুঁশিয়ার করি তৈয়া গেছে। ও যে আয়াত যেগু বলেছি ওগুর শানে নুজুল কইলে আয়াতের এক টুকরা ফাস্তাকিম কামা উমিরতা, এর শানে নুজুল নৌকা।
নবীজি জওয়ান রয়েছে, এখনো আবার সময় এই পরিমাণ হইছে না যে নবীজি চুল ফাঁকি যেত, কিন্তু দেখা যায় ওকালে, যারে ওকালে পাওয়া যায়, নবীজির মাথার চুল দুই একসা করে ফাঁকা দোষ ফাঁকা দোষ। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনে জিজ্ঞাসা করেন, আল্লাহ নবী, কিন্তু আপনার তো এখন চুল এই ফাঁকার সময় এখনো হইছে না, কিন্তু দেখা যায় মাথার চুল দুই একশো আপনার ফাঁকি যায় আর কি ওকালে থাকতে, কারণটা কিতা, কোন কারণে আপনার এই দুই একশো সাদা হয়ে যায় আর গিয়া, ই কোন কারণে চুল ফাঁকে? মাতাইলা সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনে। আল্লাহ নবী উঠিয়া জবাব দেন, ও আমার সাহাবী হল শুনো, আমার ওকালে থাকতে যে আমার মাথার চুল যে সাদা হওয়া ধরছে, সাইয়াবাতনি সূরাতু হুদ, আমার এই সূরায়ে হুদর এক আয়াতে আমারে জওয়ান থাকতে বুড়া বানাইলার। আল্লাহু আকবার, বড় করে বড়, আরো বড় করে আল্লাহু আকবার। সূরায়ে হুদর এক সূরত, এক সামান্য সংক্ষিপ্ত এক আয়াতে আমার এই চিন্তায়, এই ফিকিরে আমি জোয়ান থাকতে আপনার বুড়াপনি আমার মাঝে আইস। সূরায়ে হুদর আয়াত কিতা, ও যেগুলো আমি পড়িস, যে আয়াত আপনাদের সামনে পড়িস, এই আয়াত হইল আল্লাহ তার নবী লাগি ফরমাইন, ফাস্তাকিম কামা উমিরতা, এ নবী আমি আপনারে যে শরীয়ত দিয়া, ওই যে দিনের কথা যে মাতিয়ার, যে দিন দিয়া আমি আপনার লাগি পাঠাইছি, আপনি এই দিনের উপরে যথাযথভাবে জমিয়া তখন জানি, টিকিয়া তখন জানি। আল্লাহর নবী লাগি আল্লাহ রব্বুল আলমিনে সম্বোধন করিয়া কইরা হুকুমটা তো আসলে আমরা লাগি নাই, আসলে তো আমরা উপরে পতিত হইতে আছে, কারণ নবীর তো এটা কোনো আশঙ্কা নাই, কোনো ডর নাই যে রাস্তা তো আপনার লাইনচ্যুত ওই দিবা, কারণ তান আগর ফরর সকল গুণা আল্লাহ মাফ করিয়া আপনার আগেও মাফ করে দিলিস, ওলা নাই। লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ আগর পিছর সমস্ত গুনাহ মাফ করে দিলেছেন। নবী হল সমস্ত নবী রসুল হল নিষ্পাপ, এরা মাসুম, তারা কোনো চিন্তার কথা আছে। কিন্তু নবীজি কইতরা যে দিনের উপরে টিকিয়া থাকার ফিকিরে চিন্তায় আমি অকালে থাকতে আমার মাথার চুল ফাঁকি যার গিয়া। নবী কতটুকু ফিকির খুব আছেন দিনের উপরে টিকিয়া থাকার, আর আমরা উদাসীন, আমরা উদাসীন, সকলের লগে মিলিমিশিয়া আলহামদুলিল্লাহ, ওই জন্য হাতে হাত মিলাই আমরা চলাফেরা করে, কি মজা লাগে, কি মজা লাগে। হ্যাঁ, আসলে হক হক দল কয়টা মাথা চাই, হক জমাত কয়টা? একটা। দিন এক, আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক, কিবলা এক, দিন এক, শরীয়ত এক, ইসলাম এক। সমস্ত নবী রসুল ইসলামের দাওয়াত দিছেন।
মৌজু এক, আলোচ্য সূচি এক, ওলা আপনার হক হক জমাত এক, একটা বিভিন্ন নাই, জমাত হইল একটা। বা ইনো আমরা দুকা খাইতাম না, ওই যে কইরাম না নি যে আমরা উদাসীন, আমরা উদাসীন কইতে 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 এখন বর্তমানে আপনার এই সময় আইয়া আজিছে, আর তো আর লুকাইল যায় না। এটা কত জাত ইসলাম লইয়া দিন লইয়া আপনার সামনে আইরা যাইরা নানি, মাথো না মাথো না, কত জাত লইয়া আইরা যাইরা নানি, ওইটা সারা আপনি বুঝতাইনি। এটা ওলা নি বলে তো আত্মি লাগান বলে হকলতাই মিলিয়া আত্মি, ওটা কইতাইনি, ওটা কিসা কইতাইনি। আল্লাহ নবীয়ে কিতা কইয়া গেছেন? আল্লাহ নবীয়ে কইয়া গেছেন যে বনি ইসরায়েল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত হল বা তেহত্তর দলে বিভক্ত। ইনো যে আমার উম্মত কইছেন, উম্মত দি কি জাত উম্মত মুরাদ মাতো না, এটা কই না নি আপনার লাগে। উম্মত দুই জাত, এক গুরু উম্মত হইলা উম্মতে দাওয়াত, আর এক গুরু উম্মত হইলা উম্মতে এজাবত। উম্মতে দাওয়াত খোয়া যায় যারার কাছে নবীজির কলমার দাওয়াত পৌঁছিছে, আর পৌঁছার পরে তারা দাওয়াতরে প্রত্যাখ্যান করছে, কবুল করছে না। যেমন কাফির, মুশরিক, বেঈমান, বেদিন যারা, এরাও নবীর উম্মত, কিন্তু উম্মতে দাওয়াত, বুঝছেন না নি? মুসলিম অমুসলিম নির্বিশেষে আমরা সব উম্মতে দাওয়াত। আর আমরা যারা দাওয়াতরে কবুল করিলামু বা আমরা যারা দাওয়াতরে কবুল করছি, ওলা কিয়ামত পর্যন্ত যারা দাওয়াতরে কবুল করবা, এরার নাম উম্মতে এজাবত, এরারে উম্মতে এজাবত হওয়া যায়। ওই যে নবীজি কইছেন ও সাতাফতারিকু উম্মতি, যে আমার উম্মত হল তেহত্তর দলে বিভক্ত হইবা, তেহত্তর জমাতে বিভক্ত হইবা। ওই জন্য আমার উম্মত কইছেন নারী নবীজি, ইন তামাম আইম্মায়ে কেরাম আহলুস সুন্নাত ওয়াল জামাতর সর্বসম্মত রায় হইল, সিদ্ধান্ত হইল যে ইন উম্মত দি মুরাদ উম্মতে এজাবত, উম্মতে দাওয়াত নাই। আর নবীজি কেন ওখান বুঝাইতেছে এরা যে আমার কলমা পড়নেওয়ালা উম্মত হল হইবা তেহত্তর জমাত, তেহত্তর ভাগে বিভক্ত হইছে নি, হইছে নি? এর বিকল্প যদি কেউ কোনটা প্রমাণ করে দিতে পারে, পারি যদি দিত যদি পারে, এটা কথা জীবনেও ইনশাল্লাহ এটা আপনারা হইতে না, আমরা ওলা শক্ত এটা কথার উপরে। গতিকে উম্মত দি মুরাদ উম্মতে যাবত, নবীর কলমা পড়নেওয়ালা উম্মত হল কয় দল হইতা, কয় দল? তেহত্তর দল হইতা। আর নবীজি কইতরা ও তেহত্তর দলর মাঝে কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সারাকে সারা আপনার দুজকগামী দুজক যাইতা, মাত্র এক জমাত বেহেশত যাইবা, এক জমাত বেহেশতি, আর বাকি সব দুজকি, এরা দুজকগামী, আর বেহেশতগামী মাত্র এক জমাত, এক জমাত। সাহাবায়ে কেরাম মাতাইলা, কইলা মানহুম ইয়া রাসূলুল্লাহ, আর কোন রয়েত মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী লাগি জিজ্ঞাসা করুন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, কইন আল্লাহ রসুল আপনার কলমা গু উম্মত হল যখন তেহত্তর ভাগে বিভক্ত হইবা, আর এর মাঝের বাহাত্তর ভাগ দুজখগামী আর এক ভাগ না জাতি জন্নতি বেহেশতগামী, তেও যে এক জমাত বেহেশতগামী এরার পরিচয়টা দিক আমরা, তো আমরা ও দলভুক্ত হইমু, ও জমাত আমরা সদা সর্বদা রইমু। বুঝাইছেন কথা? সাহাবায়ে কেরাম মাতাই লইলা, আল্লাহ নবী উঠিয়া জবাব দেন, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, কইলা আমি যে দলের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে দলের উপরে আছেন, আমি যে আদর্শের উপরে আছি, আমার সাহাবায়ে কেরাম যে আদর্শের উপরে আছেন, আমি যে মতের উপরে আছি আর আমার সাহাবায়ে কেরাম যে মতের উপরে আছেন, আমি যে পথের উপরে আছি আর আমার সাহাবায়ে কেরাম যে পথের উপরে আছেন, ও এরা হইলা আপনার জন্নত জানেওয়ালা বেহেশতি, এরা বেহেশতগামী। আর যারা আমার আদর্শের উপরে রইবে না, আমার সাহাবায়ে কেরামের আদর্শ বহির্ভূত যারা আপনার কোনো আদর্শ লইয়া চক্কর দিবা, এরা বেহেশতগামী নাই, এরা দুজখগামী। হয়েছে নি? পরিষ্কার হয়েছে নি কথা? পরিষ্কার হয়েছে নি? এই জমাতের নাম কিতা? এই জমাতের নাম চোদ্দটা রয়াত আনিয়া বাইমপুরের মেসাব রহমতুল্লাহ তাআলা আলাইহি চোদ্দ তরিকায় আপনার পদ্ধতিতে আনিয়া সাবিত করিয়া তাইন আপনার বাসাইয়া তৈয়া গেছেন। তান কিতাব স্বর্ণাক্ষরে লেখা আছে, এই জমাতর নাম হইল আহলুস সুন্নতি ওয়াল জামাত। আহলুস সুন্নতি ওয়াল জামাত, তাই নাজি জামাত আহলুস সুন্নতি ওয়াল জামাত, ইয়াদ রইব না কেন? আহলুস সুন্নতি ওয়াল জামাত। তা আহলুস সুন্নতি ওয়াল জামাতর অন্তর্ভুক্ত ওয়া লাগব নি না না বেহেশত যাইতে হইলে মাতো চাইন। এগু কোনো রাজনীতি নাই, আমি যেখান কই এটা রাজনীতি নাই, রাজনীতির মাতি না মাতি আর না। আহলুস সুন্নত ওয়াল জামাতর অন্তর্ভুক্ত না হইলে আমরা বেহেশত যেতাম পারতাম না। পরিষ্কার হয়ে গেল কথাটা। তাহলে আহলুস সুন্নত ওয়াল জামাতের বেহেশতে যাওয়ার জন্য আহলুস সুন্নত ওয়াল জামাতের বিকল্প কোনটা আসেনি? বিকল্প কোনটা আসেনি? নাই। তাহলে আহলুস সুন্নত ওয়াল জামাত বাধ্যতামূলক ওয়াও লিখবো যদি আমরা বেহেশত যেতাম চাই। আর যদি তুমি ও না, যে তুমি তোমার যেন মনে হয় না যাও, কোনো পরোয়া নাই, আল্লাহরও কোনো পরোয়া নাই, রসুলেরও কোনো পরোয়া নাই। বুঝাইছেন আমার কথা এখান? এই যে আহলুস সুন্নত ওয়াল জামাত, এই আহলুস সুন্নত ওয়াল জামাতের অর্থ কিতা? এ মুসলমান হল, সুন্নত দি মুরাদ সুন্নতে রসুল, সুন্নত দি মুরাদ সুন্নত রসুল, আর জমাত দি মুরাদ, জমাত দি মুরাদ কিতা? জমাতে সাহাবা। জমাত দি মুরাদ জমাতে সাহাবা। তাহলে সুন্নতে রসুল আর জমাতে সাহাবা, এই দুইটা আদর্শ আমরা, আমরা দুই আদর্শ নাই। এই দুই আদর্শ খালি মুদরসার বেলায় নেই, না মসজিদের বেলায়, না আপনার ও সীমিত কোনো কিছুর বেলায়, ইলা নাই। এই দুই আদর্শ আমাদের, আমাদের দুইটা আদর্শ জীবনের প্রত্যেকটি অধ্যায়ে, প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি ক্ষেত্রে, চাহে ইমানিয়াত হোক, আমলিয়াত হোক, আখলাকিয়াত হোক, মুআমালাত হোক, মুআশরত হোক, মৌলিক যতটা আমি কই লইলাম, এটা এখন ব্যাখ্যা দিলাম না, এটা সারাত প্রযোজ্য। সারার জন্য এই দুই আদর্শ, এই দুইটা মাপকাঠি, আদর্শ বুঝেনি, দুইটা মাপকাঠি, এই দুই মাপকাঠির ভিত্তিতে আমাদের জীবন পরিচালনা হইত। সুন্নতে রসুল আর জমাতে সাহাবা, আল্লাহর বিধান মতে নবীর তরিকা মতে হইত। একেবারে আপনার খাওয়া পিয়া থেকে শুরু করিয়া পেশাব পায়খানা থেকে শুরু করিয়া নমাজ রোজা যাবতীয়, এতে কইছি না ইমানিয়াতর লগে তার সম্পর্ক হোক, আমলিয়াতর লগে হোক, আখলাকিয়াতর লগে হোক, মুআমালাতর লগে হোক, মুআশরতর লগে হোক, যে কোনো অধ্যায়ের সাথে তার সম্পর্ক হোক, এটা সারা হইতো দুই আদর্শ মোতাবেক। মানছ নি গান, বুঝছ নি? এই দুই আদর্শ মোতাবেক হইব। এই দুই আদর্শরে আমরা মানাও লিখবো, আমরা দুই আদর্শ। যারা এই দুই আদর্শে বিশ্বাসী হইবা কিয়ামত পর্যন্ত, দুই আদর্শ নাম কিতা? সুন্নতে রসুল আর জমাতে সাহাবা। সুন্নতে রসুল আর জমাতে সাহাবা, এই দুই আদর্শে বিশ্বাসী মুসলমান কিয়ামত পর্যন্ত যারা হইবা, তারার নাম হইল আহলু সুন্নতুল জামাত। এরার নাম আহলু সুন্নতুল জামাত। আর যার
হুজুর, এখন এখন বেদাতি হলে যে আর ওটা তারা নাম
হিগু হিগু সুন্নত জামাত, হিগু তো বাট পারে, ইটা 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 বেদাতি হলে সুন্নত নাম তৈ দিছেন।
জিও জিও সারা নেট ভরা নেট
ওইখানের যা বলুক আমি আপনার লাগি কয়, ও যে ইটা লেগিলে নানি সুন্নত জামাত, ইকে সুন্নত মানে না, সুন্নত রসুল মানে না, জমাতে সাহাবা মানে না, ওখান আমি আনি আর আমার অন্তনে জবাব আপনারা পাইলিবে।
যে এখন বুঝেছি।
যারা ইসলামর দাবি করে, ধর্মের যারা দাবি করে, আর এই দুই আদর্শরে মানে না, সুন্নতে রসুলরে মানে না, জমাতে সাহাবা লাগে আদর্শ মানে না, বুঝছেন, মাপকাঠি হিসাবে যারা মানে না, তারা সুন্নত জমাতের বহির্ভূত, তারা সুন্নত জমাতের অন্তর্ভুক্ত নাই, সুন্নত জমাতের অন্তর্ভুক্ত নাই। এই জন্য বেলা দিদায় আপনার সামনে এখান পরিষ্কার করি আমরা কই যে যারা সুন্নতের রসুল মানে না, নবী রসুল হল মানতরা না, সাহাবায়ে কেরাম লাগি সত্যের মাপকাঠি মানেন না, আদর্শ মানেন না, এটা তো আপনার তার মূল ম্যানুয়ালের কথা আমি কইরাম, মৌলিক বিষয়, আকাইদর বিষয়। হৌ যে বেদাতি এগুন হইতরা হাফিজ সাহেব, ও বেদাতি গুণ যে সুন্নত মানে না, তারা জমাতে সাহাবা মানে না, এটা মানে না, এগুন বেদাতি। আর লেবেল লাগাই দিয়েছে সুন্নত, সুন্নত জমাত, সুন্নত জমাত। ও মুসলমান হল ইয়াদ রাখিও, আমি হামেশা ইগে সুন্নত মানে না, ইগে জমাতে সাহাবাও মানে না, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি মানে না, আর সুন্নতে রসুলও মানে না। আর এর বাদে হয় এতনে বড় বাটফার আর দাগাবাজার কেউ হইতে পারি মাত্র আপনারা ফয়সালা দরকার মানে না। আর আবার আপনার লেভেল লাগাই দিছে, ওটা লেভেল দেখি আপনারা দুকা খাইতাই না করি তো ও পরীক্ষা তাহলে আমরা রেডি শুনো ঠিকই আর হইতো আমরা দিনের উপরে।
দিনের উপরে যে দিন আমরা পাইছি, আমরা বুজুর্গানে দিনে আসলাফ আকাবিরে আমরা রে যে আহলুস সুন্নত ওয়াল জামাতের উপরে তৈয়া গেছেন, খাস করি আমরার মুক্তদা উল্লাহ হযরত বায়ুম্বরের মিয়া সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমরা ও এর উপরে টিকিয়া রোয়ার আপনার লাগি ওসিয়ত করি, আর এখানে আল্লাহ ওসিয়ত করি তৈয়া গেছেন, এর উপরে আমরা টিকিয়া রইতাম। আমরা ওখান হুনাইয়াম, আমরার পক্ষতনে কোনো কিছু নাই, এগু ওসিয়ত আল্লাহর পক্ষতনে। হুনতাইনি আল্লাহর ওসিয়ত কিলা? কোরআনে করিম আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ রাব্বুল আলামিন কইন যে ও আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে রাস্তা যেগু, ওগু আল্লাহ কইতরা যে ওগু হইল আমার রাস্তা। সুবহানাল্লাহ বলো না কেন? আল্লাহ কইরা আমি কইরাম নে। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা, ওগু হইল আমি আল্লাহর রাস্তা, কোরআনের রাস্তা ওগু হইল আমি আল্লাহর রাস্তা, ইসলামের রাস্তা ওগু হইল আমার রাস্তা, রসুলের রাস্তা ওগু হইল আমার রাস্তা, আপনার সিদ্দিকিনের রাস্তা ওগু হইল আমার রাস্তা, শহীদ হকলের রাস্তা ওগু হইল আমার রাস্তা, সালিহিনের রাস্তা ওগু হইল আমার রাস্তা, আহলুস সুন্নাতুল জামাতের রাস্তা হইল আমার রাস্তা। সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা হইল ষাটটা। কয়টা? ষাটটা। যেগুলো আমি আপনারা কইলাম ওইটা সারা হইল আপনার সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা। ওগুর কথা আল্লাহ কোরআনে করিমে কইছেন যে ওগু হইল আমার রাস্তা। আল্লাহু আকবার। ওয়ান্না হাজা আনিয়া কইতরা ইসমে ইশারা, বুঝছেন? ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমা, ওগু হইল আমি আল্লাহর রাস্তা। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতে আসেন, ও আমার বন্দার বান্দি হল, হুনো আল্লাহ কিতা কইরা কইতরা, ফাত্তাবিউহু, আমার রাস্তা আমি দেখাই দিলাম, আমি কোরআনের মাধ্যমে দেখাইছি, রসুলের মাধ্যমে দেখাইছি, দ্বীনে ইসলামের মাধ্যমে দেখাইছি, নবী হকলের মাধ্যমে আমি দেখাইছি, সিদ্দিকিনের হকলের মাধ্যমে আমি দেখাইছি, শহীদ হকলের মাধ্যমে আমি রাস্তা এগু তোমরা দেখাইছি, আহলুস সুন্নতুল জামাতের মাধ্যমে আমি রাস্তা এগু দেখাইছি। তোমরাও রাস্তার তাকিও, ও রাস্তা তোমরা অনুসরণ করিও। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ওয়ালা তাত্তাবিউস সুবুলা। আর বাকি ওই যে আরো আঁকা বাঁকা রাস্তা যে গুণ আপনার ও এই বর্ণিত এই রাস্তা ছাড়া, আল্লাহর রাস্তা ছাড়া আঁকা বাঁকা আরো বাহাত্তরটা রাস্তা তোমরা দেখবে, এটা ইসলামের নামে। আল্লাহ কইতরা ওয়ালা তাত্তাবিউস সুবুলা, খবরদার ইটা রাস্তা মুখা রওনা দিও না, ইটা রাস্তা ধরিও না, ইটা পথের পথিক তোমরা বনিও না। যদি ইটা কোনো রাস্তা আমার রাস্তা ছাড়িয়া ইটা কোনো রাস্তা যদি এখতিয়ার করো, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আল্লাহ কিতা কইরা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমরা যদি অন্য আমার রাস্তা ছাড়িয়া, আমার নবী রসুল রাস্তা ছাড়িয়া, কোরআনের রাস্তা ছাড়িয়া, দ্বীন ইসলামের রাস্তা ছাড়িয়া অন্য কোনো রাস্তা যদি তোমরা রওনা দেওয়ার এর পথিক যদি তোমরাও, তে ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমার তার লাগে আমার রাস্তা তো নে আপনার বিচ্যুত করে লইব, লাইনচ্যুত করে লইব, আমার রাস্তা তার তুমি তাই লইতে পারতে না, এই সময় সব গুমরা হয়ে যাবে কি। ও পর্যন্ত আল্লাহ হইয়া কইরা কিতা কইরা কিতা জালিকুম ওয়াসাকুম বিহ, এগুলো আমি আল্লাহর পক্ষ থাকি ও আমার বন্দার বান্দি হল তোমাদের প্রতি আমার ওসিয়ত। আল্লাহু আকবার বড় করে কও, এগু ওসিয়ত আল্লাহ রব্বুল আলামিনে করিয়া দিরা আমরা লাগে, যেগু আমার পক্ষ থেকে ওসিয়ত, তোমরা আমার নবীর রাস্তার উপরে থাকিও, আহলুস সুন্নাত ওয়াল জামাতের রাস্তার উপরে থাকিও। খবরদার, এটা শয়তানের রাস্তা, ইবলিসের রাস্তা, তাদের দূষরদের রাস্তা। হাসাও আজকে আপনার সামনে ও যে ইটা আপনার ইসলামের ব্যানার লইয়া ও যে বেদাতি হলোর কথা তাই না মানে শুনাইলা, এখন আমার এই সময় নাই না, আমি আহ্বাজি তুলিয়া গত বছর কিছু কইছিলাম আপনারা লাগে। ও যে বেদাতি হলোর রাস্তা, যে বেদাতি হল বন্ড হলোর যে রাস্তা যেগুলো আছেন, আর যে আমরা যারা আপনার সামনে নিশানদেহি দিয়া দিছি, আপনারা এখন ওইটা অবিদিত রইছে নি। এখন ইসলামের নাম লইয়া আর আল্লাহর জমিনও ওই জন্য আল্লাহর জমিনও আল্লাহর খিলাফত বলে কায়েম হইতো, আর আপনার না লগে আপনার ইসলামের নামও লাগাইল। আর এর বাদে বর্তমানে আপনারা যে দৃশ্য আপনারা অবলোকন করতে দেখ রায় আপনারা, হ্যাঁ, সিরাতের নামে, সিরাত মহফিলের নামে হাততালি দেওয়া, সিরাত মহফিলের নামে হাততালি দেওয়া ইসলামী শরীয়তে জায়েজ? ইসলামী শরীয়তে জায়েজ? জুম্মার খুতবা বাংলাতে পড়া ইসলামী শরীয়তে জায়েজ? জায়েজ নাই, ইসলামী শরীয়তে জায়েজ নাই। একসঙ্গেও মজলিসের হল কোনো মাজুর কেউ নাই, একসঙ্গে সারা মহফিলের মানে মানুষে চেয়ার বইয়া নমাজ পড়া এটা বেদাত নাই নি, এটা বেদাত নাই নি। গতিকে তথাকথিত যারার কথা আপনারা লাগে ইঙ্গিত ইশারা হইতে আছে, এটা সারা বেদাতে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, এটা সারা বেদাতি। গতিকে আল্লাহ জেলা ওসিয়ত করছেন, আপনারা লাগিও ওসিয়ত করিয়ার, আপনারা লাগিও ওসিয়ত করিয়ার। লামজবির যত ফিরকা আছে, লামজবি হলর যত ফিরকা, বন্ড হলর যত ফিরকা, ইসলামর নামে দুকাবাজ দাগাবাজ যেগুন আছেন ওই না নি, এটা দুকা দেওয়ার লাগি ইবলিসে পাঠাইছে, এগুন ইবলিসের দূষর, অগুন্তর আপনার মুরিদ, অগুন আপনার দিন তো আমরা হরাইবার লাগে। এখন এই আপনার সময় আইয়া আজিছে ভাই হল, চতুর্দিকে আপনার এই ইসলাম ধর্মরে নিশ্চিহ্ন করার অশুভ পায় তারা চলে। আপনারা দেখ রায় মাঠে লামিয়া আদা জল খাইয়া লাগ গেছেন কি। এই মুহূর্তে ওসিয়তরে আপনারা মানিয়া নিও, আল্লাহর ওসিয়ত, তার সাথে আমরাও আপনার লাগি ওসিয়ত করিয়ার। এখন বাতাস চতুর্মুখী পঞ্চমুখী বাতাস আইয়া আজিছে, দিন বদলের সময় আইয়া আজিছে, রং বদলের সময় আইয়া আজিছে, দল বদলের সময় আইয়া আজিছে। ঠিক না বে ঠিক? আমি যেটা কইরাম তা ঠিক নাই নি? হ্যাঁ, এটা সারা ঠিক নাই নি? একটা অভ্যুত্থান হয়েছে, আর এখন দেখছেন নি মাথা হকলর একলগে খাড়া, একলগে খাড়া সারা দেশ। এই মুহূর্তে এই পরীক্ষাত আমরা যদি উত্তীর্ণ হইতাম পারি, আমার ওসিয়তের উতা আমরা।